আজকে কিন্তু আমার গোবিন্দকে রূপ দেখানোর জন্য আমি যাচ্ছি না, আজকে আমি আমার প্রাণ গোবিন্দের কাছে বংশী শিক্ষা গ্রহণ করার জন্য যাচ্ছি। মানে সে শেখাবে, আমি শিখব। তার মানে সে শিক্ষক, আমি ছাত্রী। ছাত্রী ভাব নিয়ে আজকে কৃষ্ণের কাছে যাব, কিন্তু উগ্র সাজ যেন সাজাবি না। মন হরণ করার জন্য আমি যাচ্ছি না, আমি শিক্ষা লাভের জন্য যাচ্ছি। সেই জন্য আমার সাজের মধ্যে যেন উগ্রতা প্রকাশ না পায়, ভদ্রভাবে অল্প করে সাজিয়ে দে। বলে তাই দেব রে বাবা, তাই দেব। রাইকে সাজাইছে ভালো লবঙ্গ মালতী মালে,
রায়কে সাজাইছে ভালে লবঙ্গ মালতী মালে,
চন্দনের বিন্দু ভালো দিল গো,
চন্দনের বিন্দু ভালো দিল গো।
মায়েরা একটু খেয়াল করুন, কি সুন্দর পদাবলী সাহিত্য। বলছে রাধারানীকে সাজাচ্ছে বেশি ঝলমলে পোশাক নয়, সাজ তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে নাকি? আপনি যখন স্কুল কলেজে যাবেন তখন আপনার সাজের মধ্যে যেন ভদ্রতা থাকে, আর আপনি যখন বিয়ে বাড়িতে যাবেন যতটা খুশি উগ্র সেজে যান, কারণ বিয়ে বাড়ি মানে ঝলমলে ব্যাপার, ছবি তোলার জন্য যাবেন সেখানে, যত পারেন উগ্র সাজুন। কিন্তু যখন আপনি কলেজে যাবেন, যখন আপনি স্কুলে যাবেন, যখন শিক্ষা অর্জনের জন্য যাবেন, ভদ্রভাবে যতটা অল্প সাজ হয় সেটুকুই তো করে সবাই। তাই রাধারানীকে আজকে সাজাচ্ছেন, কি করলেন দেখুন, একটা মালা পরিয়ে দিল আর একটু চন্দনের বিন্দু ভালে দিল, মানে কপালে এক ফোঁটা চন্দন, বেশি উগ্র করে নয়, এক ফোঁটা চন্দন। আবার যেহেতু রাধারানী কুলোবালা, রাজনন্দিনী আবার কুলোবালা, কুলোবালা যেহেতু, ওই জন্য চন্দনের উপরে সিঁদুরটা দিল। আমরা শিখে নিলাম যে সিঁদুর থাকলে চন্দন কোথায় দিতে হয়। যদি কোনো মা জননীর কপালে সিঁদুর থাকে, তাহলে সিঁদুরের এতটা সম্মান যে সেই সিঁদুরের উপরে চন্দন দেওয়া যায় না, চন্দন দিতে গেলে সিঁদুরের নিচে দিতে হবে। এটা ওই সিঁদুরের মর্যাদা রক্ষা করার জন্য। তাই চন্দনের ফোঁটা যখনই দিয়েছে তার উপরে দিল সিঁদুরের ফোঁটা। সুন্দর উদাহরণ দিলেন পদকর্তা, খেয়াল করুন, বলছে উপরে সিঁদুরের বিন্দু, এবার সাহিত্য, রবি কোলে যেন ইন্দু। রবি মানে সূর্য, ইন্দু মানে চাঁদ, উপরে সিঁদুর, সিঁদুরের নিচে চন্দন। দেখে মনে হচ্ছে সূর্য দেবতা যেন চাঁদকে কোলে নিয়ে উদয় হয়েছে।
কি অপূর্ব সাহিত্য! এই হচ্ছে বাংলার বৈষ্ণব পদাবলী। উপরে সিঁদুরের বিন্দু, রবি কোলে যেন ইন্দু। এবার কোলেটা পদাবলী সাহিত্যে করে লেখা হয়, লয়ের পরিবর্তে রয়ে একার দেওয়া হয়, এইটুকু মানেটা কোলেই। একটা ফুলের মালা, এক ফোঁটা চন্দন, এক ফোঁটা সিঁদুর, এতেই এত রূপ ফুটে ওঠে আমরা কোথাও দেখিনি। হেরি সবে নিমিখ তেজিল। নিমিখ মানে চোখের পলক, চোখের পলক যেন পড়ছে না, এত সুন্দর দেখাচ্ছে রাধারানীকে। অল্প সাজাবি বলে এত অল্প, একটা মালা, এক ফোঁটা চন্দন আর এক ফোঁটা সিঁদুর। আমি রাজার মেয়ে না, দু একটা গয়না দিবি না আমাকে? নাহলে আমার বাবার সম্মানটা থাকবে কি করে? ও মা, এই বলছিলিস বেশি সাজবি না। হ্যাঁ, আমার জন্য সাজবো না, আমার বাবার তো একটা সম্মান আছে। তা তো ঠিক, তুই বৃষভানু রাজার মেয়ে, তাহলে কয়েকটা গয়না পরিয়ে দি তোকে। সারা বিশ্ববাসীর মন ভুলে যায় গোবিন্দের মুখের দিকে তাকালে, আর সেই গোবিন্দের মন ভুলে যায় আমার রাধারানীর মুখের দিকে তাকালে। তাহলে অন্য লোকের ধৈর্য কি করে ধরবে? ধৈর্য ধরিবে কিবা আনে। এত সুন্দর পদ যিনি লিখেছেন তার উদ্দেশ্যে সবাই একবার প্রণাম করুন। রাধারানীর এই অঙ্গ শোভা দেখে আমার মনে হয় যেন রাজকন্যা নয়, যেন আকাশের চাঁদ নেমে এসেছে। না না, চাঁদ নয়, চাঁদ নয়, যেন চাঁদের মালা চলেছে,
মালা চলেছে,
চাঁদের মালা চলেছে,
মালা চলেছে।
ভানুবালা নয় যেন চাঁদের মালা চলেছে।
ভানুবালা নয় যেন চাঁদের মালা চলেছে।
হাতে চাঁদ পায়ে চাঁদ, চাঁদের মালা চলেছে।
ওদের হাতে চাঁদ পায়ে চাঁদ, চাঁদের মালা চলেছে।
হাতে চাঁদ মানে রাধারানীর 10টা নখে 10টি চাঁদের মতো উজ্জ্বলতা। হাতে যেন 10টি চাঁদ, পায়ের 10টি নখেও যেন 10টি চাঁদ। হাতে চাঁদ পায়ে চাঁদ, চাঁদের মালা চলেছে।
ওদের হাতে চাঁদ পায়ে চাঁদ, চাঁদের মালা চলেছে।
হাতে চাঁদ পায়ে চাঁদ, আবার কপালে চন্দন চাঁদ। হাতে চাঁদ পায়ে চাঁদ,
কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ পায়ে চাঁদ, কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ পায়ে চাঁদ, কপালে চন্দন চাঁদ, হাতে চাঁদ পায়ে চাঁদ, চন্দন চাঁদ,
চাঁদের মালা চলেছে।
চাঁদ যেন নামিয়াছে ভূমে গো, চাঁদ যেন নামিয়াছে ভূমে।
হয়েছে তোদের সাজানো? হয়েছে সাজানো? এবার আমি যাই।
আপন মনে বাঁশি বাজাচ্ছে গো, আমি যে এসেছি সেটা বুঝতে পারছে না, কিন্তু আমি কি করে জানাবো বধূ আমি এসেছি? মন দিয়ে বাঁশি বাজাচ্ছে, ওকে তো বিরক্ত করা যাবে না। তাই রাধারানী কি করলেন, যে সুরে গোবিন্দ বাঁশি বাজাচ্ছেন ওই সুরের ভেতর থেকে তালটাকে বেছে নিলেন, তালটাকে ধরে ফেলে সেই তালে নুপুরের ধ্বনি করতে লাগলেন। 1 2 3, 1 2 3, 1 2 1 2 1 2 3, 1 2 1 2 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 1 2 1 2 3। যেই নুপুর বেজে উঠেছে অমনি গোবিন্দ চমকে উঠলেন। এত মিষ্টি নুপুরের ধ্বনি, নুপুরের ধ্বনি এত মিষ্টি, এ তো আমার রাধারানীর চরণ ছাড়া আর কারো চরণে এত মিষ্টি নুপুরের ধ্বনি থাকে না। বলো আমি তোমার কি সেবা করতে পারি? কি অপূর্ব দৃশ্য দেখুন, বাঁশির সুরের টানে রাধারানী গোবিন্দের সামনে এসেছেন, আর গোবিন্দ কি করলেন? নিজ পীত বাস দিয়া রাধার চরণ ধুলা ঝাড়ে, নিজের ওড়না দিয়ে রাধারানীর পায়ের ধুলো মুছে দিচ্ছেন। আর তাই দেখে ললিতা মুচকি হাসে কুন্দলতার আড়ে। ললিতা হাসছে, ওই দেখ নাগর শিরোমণি গোবিন্দ রাধারানীর চরণের ধুলো ঝেড়ে দিচ্ছেন নিজের ওড়না দিয়ে। তারপর কি করলো? চূড়ার মধ্যে সব থেকে সুন্দর যে ফুলটা ছিল সেই ফুলটা ভেঙে নিয়ে রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে। কারণ আজকে রাধারানী সামনে এসেছেন, অতিথি, অতিথি হয় নারায়ণ। তাই মাথার চূড়ার ফুল ভেঙে নিয়ে কৃষ্ণ রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে। রাধারানী যখন এসে প্রাণ গোবিন্দের সামনে দাঁড়িয়েছেন, মাথার চূড়ার ফুল দিয়ে রাধারানীকে নিবেদন করলেন, তবুও রাধারানী কিন্তু মাথা নিচু করে আছে। কি গো রাধারানী আমার সঙ্গে কথা বলছে না কেন? কি হয়েছে রাধার? মান করার মতো তো কোনো ঘটনা ঘটেনি। বলে মান নয়, মান নয়, আজকে অভিমান। কিসের অভিমান? ওই যে যখন তখন তুমি বাঁশি বাজাও, ওই জন্য অভিমান করেছে। রাধারানী বলছে, প্রাণনাথ তুমি যখন তখন বাঁশি বাজিয়ে দাও, আমার খুব কষ্ট হয়, তাই আজকে আমি তোমার কাছে বাঁশি শিখবো, আমিও বাজাবো, তখন বাঁশি শুনলে তুমি বুঝতে পারবে যারা শোনে তাদের কত কষ্ট হয়। তাহলে আমায় কি করতে বলো? আমাকে শিখিয়ে দাও বাঁশি। শিখিয়ে দেবো, কিন্তু তোমাকে যে আমার মতন বাঁকা হয়ে দাঁড়াতে হবে রাধে। বাঁকা? হ্যাঁ। আচ্ছা, এখন যদি বাঁকা হয়ে দাঁড়াতে না পারো, আমি এই গরু তাড়ানো লাঠিটা তোমাকে ধরছি, এই লাঠির উপর ভর করে তুমি দাঁড়াও, তারপর বাঁকা হয়ে দাঁড়াও। বলে বাঁকাটা হব কি করে? বলে প্রথমে চরণ বাঁকাবে, এক, তারপর কোমর বাঁকাবে, তারপর ঘাড় বাঁকাবে, এইবার বাঁশি।
বলে ওরে বাপরে, এত বাঁকা তেড়া হয়ে দাঁড়াতে হবে? হ্যাঁ, কষ্ট আছে, কষ্ট করে আমি দাঁড়াবো, সব করব, কিন্তু আমাকে শিখাতে হবে। রাধারে লয়ে আসা মুরলি শিখায় মহানন্দে আনন্দে, মুরলি
শিখায় মহানন্দে রাধার লইয়া মুরলি শিখায় মহানন্দে আনন্দে।
দাঁড়াও দাঁড়াও, মুরলি শিখায় মহানন্দে।
রাধার লইয়া মুরলি শিখায় মহানন্দে।
আটটি ছিদ্রের মধ্যে প্রথম ছিদ্র, প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মার ভাঙিল ধ্যানে।
ও প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মার ভাঙিল ধ্যানে গো।
প্রথম রন্ধ্র যেই বাজলো অমনি ব্রহ্মার ধ্যান ভেঙে গেল। কে? আমি যে সৃষ্টি তত্ত্ব ভুলে যাব, কে এত সুন্দর বাঁশি বাজাচ্ছে? ব্রহ্মা প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মারও ভাঙিল ধ্যানে।
আর প্রথম রন্ধ্রের গানে ব্রহ্মার ভাঙিল ধ্যানে গো।
দ্বিতীয়তে যমুনাও যায় গো রাধে, দ্বিতীয়তে
যমুনা যায় গো রাধে।
দ্বিতীয় রন্ধ্র যখন বাজছে যমুনা উল্টো দিকে যাচ্ছে। আপনারা জানেন যমুনা হিমালয় পর্বতে উৎপন্ন হয়েছে যমুনোত্রী নামক জায়গায়, আর মিলেছে কোথায়? প্রয়াগ তীর্থে গঙ্গার সঙ্গে এসে মিলে গেছে যমুনা। তার মানে হিমালয় থেকে আসছে, প্রয়াগে গঙ্গার সঙ্গে মিলে যাচ্ছে, একমুখী প্রবাহ। কিন্তু যখনই কৃষ্ণের বাঁশিতে দ্বিতীয় রন্ধ্র বাজে, অমনি যমুনা উল্টো দিকে যায়, বিপরীত দিকে যায়। কেন বিপরীত দিকে যায়? যমুনা মনে মনে ভাবে, যে এত সুন্দর বাঁশি শোনালো তার দুটি রাঙা চরণ আমি ধোয়ায়ে আসিব,
ধোয়াই আসিব।
তাই যমুনায় উজান চলে ধোয়ায়ে আসিব, তাই
তাই যমুনা উজান চলে
চরণ ধোয়াবে বলে যমুনায় উজান চলে, তাই যমুনা উজান
ধোয়াবে বলে, চরণ ধোয়াবে বলে,
তাই যমুনা উজান চলে, তাই যমুনা উজান চরণ ধোয়ায়ে আসিব।
ধোয়াবে বলে, দ্বিতীয়তে যমুনা উজায় গো, দ্বিতীয়তে যমুনা উজায় গো।
এবার তৃতীয় রন্ধ্রের কথা শোনা বৃষভানু সুতা,
তৃতীয় রন্ধ্রের কথা শুনা বৃষভানু সুতা।
বাঁশির তৃতীয় রন্ধ্র যদি বাজে কি হয়?
পবনের হত গতি হয় হে রাধে,
পবনের হত গতি হয়।
পবন, পবন মানে বাতাস। বায়ু বা বাতাস কখনো স্থির থাকে না, এখন এখানে আছে তো একটু পরে অন্যদিকে চলে যাবে। কিন্তু সেই পবন স্থির হয়ে যায় যদি কৃষ্ণের বাঁশিতে তৃতীয় রন্ধ্র বাজে। স্থির কেন হয়? ভাবে আর একবার শুনবো,
আর একবার শুনবো,
আর শোনা হয় কি না হয় আরেকবার শুনবো,
আর শোনা হয় কি না হয়,
এমন মধুর মুরলী ধ্বনি আর
ওই মধুর মুরলী ধ্বনি, ওই মধুর মুরলী ধ্বনি, আর একবার শুনবো।
আর শোনা হয় কি না হয়, আর শোনা হয় কি না হয়।
পবনের হত গতি হয় রাধে, পবনের হত গতি হয়।
চতুর্থ রন্ধ্রের সুরে ধেনুগণ আপনি ফিরে, চতুর্থ
রন্ধ্রের সুরে ধনুগণ আপনি ফিরে,
মুখে ঊর্ধ্ব পুচ্ছে ধায়,
মুখে পুচ্ছে ভাই,
চতুর্থ রন্ধ্র যখন বাজে, গরু বাছুর ঘাস খেতে ভুলে যায়, মুখের ঘাস মুখে থাকে, তৃণগুচ্ছ তুচ্ছ করে উচ্চ পুচ্ছ করে তারা গোবিন্দের দিকে ঊর্ধ্ব পানে ছুটে যায়। মুখের ঘাস মুখেই থাকে, তৃণমুখে ঊর্ধ্ব পুচ্ছে ধায় গো তারা,
মুখে পুচ্ছে ভাই তারা।
পঞ্চম রন্ধ্রের গানে গোপিকার বিধু প্রাণে,
পঞ্চমরন্ধ্রের গানে গোপিকার বিধে প্রাণে,
আলু থালু পাগলে নিধায় হে তারা,
আলু থালু পাগলিনী
আলু থালু পাগলে নিধায় হে তারা,
আলু থালু পাগলিনী ধায় তারা।
আলু থালু বেশে পাগলিনী হয়ে ছুটে যায় গোপীর প্রাণে যখন পঞ্চম রন্ধ্র বাজে। ষষ্ঠ রন্ধ্র, ষষ্ঠ রন্ধ্রে ছয় ঋতু একসঙ্গে উদয় হয়। ষষ্ঠ রন্ধ্রের গীতে কদম্ব হয় বিকশিত, ষষ্ঠ
অষ্টরন্ধ্রের কদম্ব হয় বিকশিত,
ষড় ঋতু একত্রে।
ষড়ঋতু একত্রে
সপ্তম রন্ধ্রের গানে পাষাণ দ্রবিল গুণে,
সপ্তম রন্ধ্রের গুণে পাষাণ হইল পানি,
পাষাণ আপনি দ্রবময় হে রাধে পাষাণ।
পাষাণ আপনি দ্রবময় হে রাধে, মুরলি শিখায় আনন্দ।
আটটি রন্ধ্রের মধ্যে সাতটি বলা হয়ে গেল, একটা বাকি আছে, কিন্তু সেটা আমি সবাইকে শেখাই না রাধে, কারণ ওইটা আমার প্রিয়। ওই অষ্টম রন্ধ্রে কি হয় জানো? অষ্টম রন্ধ্রে তেরায় আমি তোমার নাম গাই, অষ্টম রন্ধ্রে
রায় আমি তোমার নাম গাই, অষ্টম রন্ধ্রে রায় আমি তোমার নাম, অষ্টম রন্ধ্রে রায় আমি তোমার নাম গাই।
মোর বংশী এত গুণ ধরে,
এত
জ্ঞান দাসেতে কয় বংশী শিক্ষা তার কয়, জ্ঞান দাসেতে
কয় বংশী শিক্ষা তারে কয়,
না শেখাইলে শিক্ষা বলি কারে, রাখে না শেখাইলে
শিক্ষা বলি কারে।
রাধারানীর কাছে কৃষ্ণের, শ্রীকৃষ্ণের কাছে রাধারানী যখন বংশী শিক্ষা গ্রহণ করলেন, আর সেই বংশীধ্বনিতে কৃষ্ণ নাম উচ্চারিত হতে লাগলো। বাজে রে বাঁশরি বৃন্দাবনে,
বাজে রে বাঁশরি বৃন্দাবনে,
মধুর বাঁশরি বাজে ভাই বদনে, মধুর বাঁশরি বাজে ভাই
বদনে, বাজে রে বাঁশরি বৃন্দাবনে।
বাঁশরিতে বাজে আজি কৃষ্ণ কৃষ্ণ ধ্বনি, বাঁশরিতে বাজে আজি কৃষ্ণ শুনি আনন্দিত আমার শ্যাম গুণমণি, শুনি
কৃষ্ণ কৃষ্ণ ধ্বনি, আনন্দিত শ্যাম চিন্তামণি।
রাধে।